তখন স্পিরিট নষ্ট হয়ে যায় আপনি কি এখানে কি আমরা মমতাজের গান শুনতে বসছি না বসি নাই আমরা এখানে পপুলার হতে বসি নাই ঠিক আছে আমরা এখানে ওই কথা শুনতে বসি নাই আপনার ওই যে কোন ব্যাপার বলেছে যে আমি আপনার ই করি দেখে আমি গান গাওয়া হারাম দেখে আমি গানের টাকা দিয়ে খাই না কিন্তু বাড়ি করি এই এই আলাপ এই অযৌক্তিক আলাপের মধ্যে কিন্তু আমরা আমরা শুনতে আগ্রহী না আমরা একটা যৌক্তিক একটা ন্যায্যতা অন্যায়ের বিপক্ষে গল্প করা কথা বলা এরকম সব সাহসী সাহসিকতা দেখতে চেয়েছি আপনি আমাকে এটা একটু বুঝায় বলেন আমি এটা একটু বুঝতেই চাই যে প্রশ্নটা আপনি আমাকে করেছিলেন যে প্রশ্নের উত্তর উত্তরে আমি একটা কথা বলতে চাই যে আপনি যে বললেন খালে আহ খালে আপনি আপনার প্রশ্নটা আরেকবার করেন আচ্ছা আমি আপনাকে বলতে চেয়েছিলাম যে এইটা যে সরকারের বা রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনি আসলে এই যে মোরাল পুলিশিং বলেন ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করা কথা যেটা আপনি বললেন বা দুর্বলের প্রতি আক্রমণের কথা বললেন শুধু নারীর প্রতি না যেকোনো ভাবে যে যখন সংখ্যালঘু সে যদি এখন আদিবাসী হয় সে যদি এখন গরিব মানুষ হয় সে যদি এখন পাহাড়ি হয় মানে সে যেরকমই হোক তার নারী না এইখানে একটা কথা বলি এই যে টার্মটা আছে না খুব মজার কেন জানেন বাংলাদেশে একান্ন পার্সেন্ট নারী তারপরও নারীর অধিকার বিবেচনায় নারীর জীবন বিবেচনায় সে তো মাইনরিটি হয়ে আসে তার মানে কি সংখ্যা লঘুত্ব সংখ্যা লঘুত্ব হচ্ছে তার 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 অধিকার স্বাধীনতা চলাফেরার জন্য আপনি একটা বৈষম্য করে রেখেছেন সেটার কথা বলা হচ্ছে তাই না রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো আমি এখানে এখানে কোনো একক রাজনৈতিক দলগুলো বলবো না শোনেন গত তিপ্পান্ন বছর ধরে হয়েছে কি আওয়ামী লীগের কে ধরছিল হচ্ছে জামাত শিবির ভাইরাস যা কিছু দেখতো তারা বলতো শিবির শিবির জামাত জামাত এখন এখন এদের কি হয়েছে এদেরকে আওয়ামী ভাইরাস ধরছে কোন কিছু হলেই আপনি বলেন এটা আওয়ামী লীগ করছে আমরা জানি না আমরা জানি না এটা আমরা কি এটা জানি না আমরা তো বাংলাদেশের কত বছরের এই গল্পটা জানি না রাইট বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার মধ্যে আসলে আমি এটা করতে পারি নাই বা আমি এটা পারি না এটা বলার কোনো চল নাই এটা আওয়ামী লীগ ভুল করছে আওয়ামী লীগের সময় এটা জামাত এবং বিএনপির উপরে দোষ চাপানো এটা এরকমই ছিল কিন্তু আমি প্রশ্নটা একটু করি ডক্টর সিন্দা আমার এই পর্যায়ে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি একটা স্বপ্ন দেখতেছিলেন কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি কোন জায়গায় এটা পাইছেন যে ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ করা হবে না বা ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ বলতে আমরা যেটা বুঝতেছি সেইটা আমরা বুঝতেছি আমি তো সামান্তর কথা স্পষ্ট বুঝতে পারতেছি যে সামান্তা কি বলতে চাইতেছে এনসিপি কে আমার বোঝা হইতেছে কিন্তু এর মধ্যে দিয়া ওরা বলতে চাইতেছে এগুলো আমরা এড্রেস করবো না আপনি এগুলো এড্রেস করলে আমি যদি এগুলো এড্রেস করি সামান্তা একটা প্রশ্নের ঠিক মানে সোজা জবাব দিচ্ছে না সামান্তা এটাকে ঘুরা পেঁচায়া জবাব দিতেছে কারণ হচ্ছে যে সে জানে তাকে পলিটিস করতে হবে সে আমি যাকে জিজ্ঞেস করি সে এরকম করেই বলবে কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকারের ঘোষণা কইরা যে রাজনৈতিক বন্দোবস্তের জায়গা সেটা জন্য আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে আপনার সেরকম মনে হয় না যে কেন কেন ব্যক্তি অধিকারের প্রসঙ্গটা আপনি কোথায় পাইলেন কোথায় ওরা বলছে যে ব্যক্তি অধিকার নিশ্চিত করবে সবার বলেন আমি কিন্তু এখানে এখানে কোন এই নাগরিক পার্টিকে এনসিপিকে প্রশ্নটা করিনি আমি বলেছি যে স্পিরিট থেকে আমরা এই যে একটা অভ্যুত্থান বাংলাদেশে তো একটা অভ্যুত্থান হচ্ছে গণ অভ্যুত্থান হচ্ছে সেই অভ্যুত্থানের একটা স্পিরিটের কথা আমি বলছি যে অভ্যুত্থান আমাকে স্বপ্ন দেখাইছিল তখন কিন্তু কেউ বলে আমাদের রাস্তায় বলছিল না যে তোমার উন্না ঠিক আছে কিনা অন্যা ছাড়া মেয়েটা যখন বুকটা পেতে দিয়ে তার একটা অপরিচিত পুরুষকে যখন বাঁচাইছিল প্রিজেন্ট ভ্যানের সামনে থেকে তখন কিন্তু কেউ প্রশ্ন করে নাই মাহারাম আছে কিনা আজকে এনসিপি এর চেয়ে দুঃখজনক কিচ্ছু পারে না সে বলতে পারে না যে আজ এই যে ই ফ্লিপকার্টটা ঘুরছে এবং দুঃখজনক সেই ফ্লিপকার্ট এর ভিতরে এটা ঘুরছে যে আপনার ওটা স্পষ্ট বক্তব্য না ওটা হচ্ছে স্পষ্ট বক্তব্য শুনলে আপনি আরো বোঝকে যাবেন সেখানে আরো ভরকে যাবেন ওখানে বলেছে যে আপনি মানে স্পষ্ট বক্তব্য উনি ওই লোক বলছেন যে যদি কোনো নারী মাহরাম ছাবরা ছাড়া ঘুরে তার জন্য তো না কিন্তু ওই বক্তব্য তো এই বক্তব্য তো এনসিপি এন্ডর্স করে না আবার এন্ড্রোস করে নাই কিন্তু তার বিপক্ষে কথা বল্লো না কেন এনসিপি সবকিছুর সবকিছুর বিপক্ষে কেমনে কথা বলবে 500টা ইস্যু আছে 500টা ইস্যু রে গিয়েছে কথা বলবে একটা সেকেন্ড একটা সেকেন্ড সবকিছু না আরে আমার কথা হচ্ছে আমি আবারো বলছি এটা অনেক স্বপ্নের অনেক আশা কিন্তু এই এদের কাছে সেই জায়গা থেকে বলছি আপনি বলেন তো এই এনসিপি যেই মেরা আছে এই জুলাই उपचुनावের পরে কতজন মেয়েদেরকে সাইবার বুলিং করা হয়েছে ট্রলিং করা হয়েছে তারা কি করছে সিদ্ধান্ত উত্তর দিতে পারেন আমার কোনো সমস্যা নেই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোন মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতারতে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোন কিছু করে সেটা আইন ভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে। পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসে নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা আঠারোশো আটান্ন সালে এই যে শেখানো পড়ানো গুলির পাশাপাশি এইটাও শোনেন আঠারোশো সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন অ্যানাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে

ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি নাই ক্রাইম করা মানে আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না টোকা আমি মনে করলাম আমি মনে করলাম তাহলে সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম আমি আপনাকে টোকা দিতে পারবো না কিন্তু আমি নিজে নিজের রাস্তায় দ্বারা খাইতে পারবো এটা আমার ব্যক্তি স্বাধীনতা রমজান মাস হলো এই তাহলে তো ক্লিয়ার হয়ে গেল মানে এই বিষয়গুলো দেখুন আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্য দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে কোনো মধ্যস্থতা হয় না আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামন্তা আমার কথা বুঝতেছেন না আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোন না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাত একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উলবশ করে তার পাওয়ার শো করে এটার কোনো সমতার নাই এটার কোনো আর্গুমেন্টে এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়া শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কারভাবে এটা অন্যায় এটা কথা ঠিক হয় না এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইতেছিলাম এটার ব্যাপারে এনসিপির কি অবস্থা না না এটা এনসিপির অবস্থা আমি বললাম इट्स क्लियर আর কোন মানে আপনাকে আপনারা দুজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি ভাবে এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয়েছে যে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী লীগের সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলের হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্ধু আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে একটা লোকটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে খেটে খাওয়া মানুষকে তার জীবনের গল্পটা কেউ জানে না এবং আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেও কাজ করানোর এটা সাপোর্ট করতে দুইটা সেপারেট জিনিস হ্যাঁ খালেদ ভাই এটা দুইটা সেপারেট জিনিস আমরা যদি এই জিনিসগুলোকে আলাদা করতে না পারি তাহলে আমরা আচ্ছা একটু একটু বুঝান এটা আলাদা জিনিস আমি বলি একটা জিনিস হচ্ছে যে আপনি আমি যখন বললাম যে আমি ঘটনা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতেছে আরেকটা লোককে এবং তাকে ভাবে আহত করছে এটা একটা বিষয় এটা আলাদা এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া ফতোয়া দিবে আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনি বলবেন যে এটা আপনাদের উইশ আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা এই তাত্ত্বিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল কি না আমাদেরকে যদি ফ্যাসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতা সেই দায়িত্ব দেয় আমরা সেটা করব।

আপনি মনে করেন আপনি মনে করতেছেন যেটা আমি মনে করতেছি যেটা আমি মনে করি সেটা আপনি মনে করছেন এটা স্পেশালাইজড বিষয় ভাই এটা স্পেশালাইজ বিষয় মনে স্পেশালাইজ বিষয় এবং এই আমি রাস্তায় খাবো কি খাবো না এটা মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না এটা স্পেশালাইজ বিষয় রেস্ট এটার সাথে এটা সম্পর্ক এখানে দেখবেন যে রোজা অমুক অনেক কিছু নিয়ে আসছে এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কে দিতার জন্য আমি বলতেছি যে সামান্তা লুক সামান্তা এই যে শুনেন শুনেন সামান্তা এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা মানে বলেন না আপনি তর্কে জিতছেন একশো তে নিরানব্বই পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ আমি ডক্টর স্নিগ্ধার কাছে যাই ডক্টর স্নিগ্ধা আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি তারা বলতেছেন যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন আমি বলি নাই এটা আমি বলি নাই আচ্ছা আবার বলেন কি বলছেন

তাহলে আমরা সকলকে মিলে এটা বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্স ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থানে না আমরা একটু টোটো রিজনের কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে আ অন্য একটা বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এ নিয়ে আপনি গত বছর ডয়েজেবেলেকে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না কমিটি সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা আচ্ছা না এটা এটা শুধু আমি আমাদের বলি না আমি মানে স্পষ্ট করি যৌন নিপীরণ বিরোধী সেলটি আপনার হাইকোর্টের রায় হয়ে আছে সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান সরকারি শুধু শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থাকার কথা দুঃখজনক হলো এটা এটা রায় কিন্তু এখন পর্যন্ত আছে নাই কারণ কি যৌন হেনস্থা কাকে বলে সেই আইডিয়াই তো পরিষ্কার নাই সেক্ষেত্রে না মানে আপনি বলেন তো যৌন এই যে আমরা একদিকে বলি দুই হাজার পঁচিশে আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ আরেকদিকে আমরা

সানগ্লাস দিয়ে দেখে কি এটা বলতেছেন এক এক দেশের বাস্তবতা বা এটা তো এক এক রকম না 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 এখানে অফ কোর্স আপনি কালচারাল রিলিজিজম বলেছেন তো এখানে কোন ওয়েস্টার্ন সানগ্লাসের গল্পনা আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন ইস্টার্ন তো আরো বেশি ফরগেট अबाउट ওয়েস্টার্ন ইস্টার্নে আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায় আচ্ছা এখানে আমি আপনাকে একটা কথা বলেছি কোনো কিছু যদি কালচারের মধ্যে আমার আমি একদম হয়ে একজন নির্বিজ্ঞান হিসেবে বলি কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয় সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্থের তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি যায় গল্পটা তো তা না খালেদ ভাই যেমন আপনাকে আমি একটু স্পষ্ট করে আপনি কি জানেন না কত শত মানে কত শত এক্সাম্পল দেয়া সম্ভব আপনার গবেষণা কি বলছে যে যে শিশুরা একজন শিশু তার পরিবারই নিরাপদ হচ্ছে না এই শিশুর কিন্তু প্রথম শত্রুটা এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিসকাশন বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয় তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন এবং চতুর্থত হচ্ছে এরকম অপরিচিত লোকজন খুব কম তাহলে এই যে শিশুর পরিবারের থেকে এই ঘটনাগুলো যে ঘটছে এই কেন ঘটছে তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস আমরা যখন কাজ করি গবেষণা কাজ করি বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থার শিকার করা হয় এটা তো একটা গবেষণার ফলাফল এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্নের ব্যাপার তো নাই এক দুই আপনাকে আরেকটা কথা বলি এই যে আলাপটা আপনি হাইকোর্টের কথা বলছেন আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই এই যে এই যে এখন সবাই এই যে ঘটনাটা ঘটেছে এটা তো শাস্তি হবে এটা কিন্তু আমি আবার রিপিট করেছি টু মার্ডার কুনের শাস্তি এটা ফাঁসি হবে কিন্তু আমরা কি এই লাইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষণের ধর্ষকের বা এই ধরনের ইসেতে এটা জামিন যোগ্য অপরাধ হবে না ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিনযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না শুধু করেন দেখবেন মানে অনেক কিছু মুশকিলে আসান হয়ে যাবে কিন্তু ওইদিকে আপনি হাঁটেন না কেন এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে গবেষণা করে তাদেরকে বসান আলাপ করেন দেখেন সিচুয়েশনটা কি হয় তারপরে না আমরা এদিকে যাব আজকে আপনার যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান সচিবালয় থেকে কর্মক্ষেত্রে ওয়ার্কিং প্লেসে আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো ওই যে মেটাকে যে ছেলেটা এই কথাগুলা বললো এই যে এটা যে একটা ভার্বাল অ্যাবিউজ যৌন নিপীড়নের তো অনেকগুলো ধারা আছে ভার্বাল অ্যাবিউজ আছে হ্যারাসমেন্ট আছে ডক্টর সিং দা এগুলি তো আছে কিন্তু আবার আমাদের তো এইটা একটা দেশ আমরা তো তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে এই দেশটার মধ্যে থাকি আপনি দেখেন যে আইনটার কথা বলা হচ্ছে সামারি টায়ারের কত ট্রায়ালের কথা বলা হচ্ছে যেখানে মধ্যে কোনো কিছু কাউকে শোনা হবে না সেরকম বলা হচ্ছে এটা তো অনেক মিসইউজও হইতে হতে পারে আপনি আমাকে পছন্দ করেন না আপনি আমাকে জানেন না আমি আপনার সামনে দিয়ে হাইটে গেলাম আপনি বললেন আমি আপনাকে ভার্বালি ইউজ করছি যদি বাংলাদেশের আইনটা আমাকে প্রোটেকশন না দেয় আমি কই যাব বলেন আচ্ছা আচ্ছা না এখানে একটা বিষয় থাকে বার্বাল অ্যাভিউজ তো আপনার তো অপরাধগত মাত্রা থেকে আপনি শাস্তি দিবেন তাই না এটা অবশ্যই আপনার প্রচুর নারী নির্যাতনের মামলা আছে কিন্তু দেখেন আমি যখন ধর্ষণের কথা বলছি ধর্ষণের প্রমাণ করা কিন্তু খুব কঠিন ধর্ষণের কিন্তু মিথ্যা মামলা হওয়া সুযোগই নাই তার কারণ আপনার এখানে সিমেন্টসের ট্রেস বলেন প্যানিট্রেশন বলেন আপনার এক্ষেত্রে আহ ভিক্ষিনের বয়ান বলেন ওখানে কিন্তু গল্প না ডট সি আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণের মিথ্যা মামলা হওয়া সহজও বটে মানে কঠিন আবার সহজও বটে কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে দুই বছর চার বছর আপনার একশো দিন জামিন হবে না আপনি এটার মধ্যে কিছু করতে পারবেন না এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত মানে কি ধর্ষকদের পক্ষে না আমি সেইটা বলতেছি না আমি প্রসিডিউরাল ফল ফল্টের কথা বলতেছি আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য অবশ্যই অসত্য কথা বলতে পারে খালেদ ভাই কিন্তু আপনার কি করতে হবে আপনি যদি এই দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্স টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় গত তিপ্পান্ন বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে পরে কি আমাকে একটুখানি বুঝায় বলেন কোনোদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে না না আপনি আমাকে বলেন সোশ্যাল রাষ্ট্রাত্ত্ব কত কত মামলা থাকে এটা অনেক ব্যয়বহুল রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে অথচ একজন মানে মনে মনে করেন ধর্ষণের শিকার শিশু সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না রাষ্ট্রীয় করছে শিশু রাষ্ট্রই তো করবে না না ক্ষেত্রে সবগুলিতে রাষ্ট্রই আসলে ওই বাদির পক্ষে এটা এখন বাদী চাইলেও বাদীর মা চাইলেও এটা কিন্তু প্রত্যাহার করতে পারবে না রাষ্ট্র সেখানে বাদির পক্ষে দাঁড়িয়েছে এখন আপনি কেসটা দেখবেন কেসটা